শুভ সকাল সবাইকে। আজ 2 জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, দুর্ঘটনায় মৃত্যু হলে 1 কোটি পাবেন সরকারি কর্মচারীরা। 25শে সম্পূর্ণ হবে মহাসড়কের কাজ, এক্সপ্রেসওয়ের প্রস্তাবও প্রায় চূড়ান্ত। বাংলাদেশের হিন্দুরা পরিণত মনস্ক, ভারতে এনে আশ্রয় দেওয়ার দাবি না তোলার নিদান মুখ্যমন্ত্রী হিমন্তের। হাইলাকান্দিতে শুরু হলো রবীন্দ্র মেলা, সময়সীমা নিয়ে বিতর্ক। সোনাই কাঞ্চনপুরে অরুণোদয়ের সুবিধা প্রাপক বাছাইয়ে স্বজন পোষণ, প্রতিবাদী সভা করে সোচ্চার মানুষ। সোনাচূড়া বাজারে নিকাশি ব্যবস্থা লাটে, অভিযোগ স্থানীয়দের। বর্ষায় নাগাড়ে বৃষ্টি হলেই সমস্যা ভয়াবহ হওয়ার আশঙ্কা। এবং সর্বশেষ খবরটি হল, 2024 ছিল প্রাপ্তির অসম। বিদায়ী বছরে গগৈ আমলের সব ঋণ সম্পূর্ণ পরিশোধ করেছি বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। উদ্বোধন পল্টন বাজারে নবনির্মিত পথ সেতু, খানাপাড়ায় মিনি আইএসবিটি এবং 56টি বৈদ্যুতিক বাস। শিলান্যাস প্রস্তাবিত অত্যাধুনিক আসাম রাজ্য চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের। এবারে শুনুন বিস্তারিত খবর। দুর্ঘটনায় মৃত্যু হলে 1 কোটি পাবেন সরকারি কর্মচারীরা। নতুন বছরে প্রতিশ্রুতি অনুযায়ী কর্মচারীদের জিরো কস্ট ইন্স্যুরেন্সের সুবিধা দিল রাজ্য সরকার। অর্থাৎ কোনো প্রিমিয়াম না দিয়ে কর্মচারীরা এই ইন্স্যুরেন্সের সুবিধা পাবেন। দুর্ঘটনায় মৃত্যু হলে সরকারি কর্মচারীর পরিবার 1 কোটি টাকা পাবেন। এ নিয়ে স্টেট ব্যাংক ও ইউনিয়ন ব্যাংকের সঙ্গে এক মৌ স্বাক্ষর করেছে রাজ্য সরকার। 1 জানুয়ারি থেকেই কর্মচারীরা এই ইন্স্যুরেন্সের আওতায় আসবেন। বছরের প্রথম দিনটিতে রাজ্য সরকারের কর্মচারীদের এই সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিন মুখ্যমন্ত্রী জানান, এই চুক্তি অনুযায়ী রাজ্য সরকারের যে কোনো কর্মচারীর প্রাকৃতিক মৃত্যু হলেও স্টেট ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক থেকে 10 লক্ষ টাকা জীবন বীমা পাবেন। এর পাশাপাশি রোগে মৃত্যু হলেও কর্মচারীর পরিবার সরকারি সুবিধার আওতায় অতিরিক্ত 10 লক্ষ টাকা বীমা পাবেন। মুখ্যমন্ত্রী আরও জানান, কোনো কর্মচারীর দুর্ঘটনায় মৃত্যু হলে তার পরিবার 1 কোটি টাকা বীমা রাশি লাভ করবেন। যদি দুর্ঘটনায় কোনো কর্মচারী স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েন তাহলেও তাকে 1 কোটি টাকা দেওয়া হবে। আর যদি কোনো কর্মচারী দুর্ঘটনায় স্থায়ীভাবে আংশিক অক্ষম হয়ে পড়েন তবে তাকে 80 লক্ষ টাকা পর্যন্ত বীমা সাহায্য দেওয়া হবে। কর্মচারীরা এই বীমা রাশি এই দুই ব্যাংক থেকে পাবেন বলে মুখ্যমন্ত্রী এদিন উল্লেখ করেন। পরবর্তী খবরটি হল, 25শে সম্পূর্ণ হবে মহাসড়কের কাজ, এক্সপ্রেসের প্রস্তাব প্রায় চূড়ান্ত। হাফলং হয়ে গুয়াহাটি যাওয়া ইস্ট ওয়েস্ট করিডোর বা মহাসড়ক নিয়ে নতুন ডেডলাইন পাওয়া গেল বুধবার। গত 2 দশকে এই সড়ক চালু নিয়ে কংগ্রেস বিজেপির নেতা মন্ত্রীরা যে একের পর এক ডেডলাইন দিয়ে গিয়েছেন তার রীতিমতো গিনেসে স্থান পেতে পারে। বুধবার নতুন বছরের প্রথম দিন দিসপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এ নিয়ে আরেকটি ডেডলাইন দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এদিন জানিয়েছেন, 25 সালের মধ্যে শিলচর থেকে হাফলং হয়ে গুয়াহাটি যাতায়াতের রাস্তা পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। মুখ্যমন্ত্রী এদিন জোরের সঙ্গে দাবি করেন, মহাসড়কের কাজ রাত দিন চলছে, খুব আন্তরিকতার সঙ্গে কাজ করছেন কর্মীরা। সড়ক নির্মাণে অত্যাধুনিক প্রযুক্তি কাজে লাগানো হয়েছে, ফলে 2025 সালে মহাসড়কের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
বরাক উপত্যকা থেকে মানুষ হাফলং হয়ে সরাসরি গুয়াহাটি এই সড়ক পথেই আসতে পারবেন। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থার জন্য এদিন আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখেন মুখ্যমন্ত্রী। জানান, মেঘালয়ের বড়াপানি হয়ে এক্সপ্রেসওয়ের প্রকল্পের প্রস্তাব নেওয়া হয়েছে। আগামী 3-4 মাসের মধ্যে এর অনুমোদন পাওয়া যাবে বলে আমি নিশ্চিত। এই এক্সপ্রেসওয়ে তৈরি হলে গোটা এলাকার যোগাযোগ মানচিত্রই বদলে যাবে। পরবর্তী খবরটি হল, বাংলাদেশের হিন্দুরা পরিণত মনস্ক, ভারতে এনে আশ্রয় দেওয়ার দাবি না তোলার নিদান হিমন্তের। রাজনৈতিক অস্থিরতা শুরু হওয়ার পরপরই বাংলাদেশ থেকে সীমান্ত ডিঙ্গিয়ে আসাম ত্রিপুরায় ব্যাপক হারে অনুপ্রবেশের চেষ্টা চলছে। গত 2-3 মাসে আসামে প্রায় প্রতিদিন 30 থেকে 35 জন অনুপ্রবেশকারী ধরা পড়ছে এবং এদের সবাই সে দেশের সংখ্যাগুরু, এদেশের সংখ্যালঘু অর্থাৎ মুসলিম। নিজের সোশ্যাল মিডিয়া পেজে অনুপ্রবেশকারীদের সচিত্র তথ্য পায়, প্রতিদিনই তিনি দিয়ে চলেছেন। এই প্রবণতা আশ্চর্যজনক, অভূতপূর্ব বটে। কেন মুসলিমরা নিজের দেশ ছেড়ে চোরাপথে ভারতে অনুপ্রবেশ করতে চাইছে? বুধবার বছরের প্রথম দিন এর ব্যাখ্যা দিলেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর ব্যাখ্যা, রাজনৈতিক অস্থিরতার জন্য বাংলাদেশের পোশাক তৈরির শিল্প পুরোপুরি মুখ থুবড়ে পড়েছে। ফলে এই উদ্যোগের সঙ্গে জড়িত কর্মী বা কারিগররা বেকার হয়ে পড়েছে। ভারতের কিছু শিল্পোদ্যোগ কম পারিশ্রমিকের বিনিময়ে বাংলাদেশের এই কর্মহীন মুসলিম শ্রমিকদের অনুপ্রবেশে মদত যোগাচ্ছে। অন্যদিকে এই পরিস্থিতির ফায়দা নিতে চাইছে মৌলবাদী চক্র। এই অনুপ্রবেশকারীদের সঙ্গে মৌলবাদী সন্ত্রাসীদের ভারতের বিভিন্ন প্রান্তে এনে স্থানীয় কম বয়সী মুসলিমদের মগজ ধোলাই করে জেহাদের পাঠ দিতে চাইছে। মুখ্যমন্ত্রী একই সঙ্গে বলেছেন, অস্থিরতা নির্যাতন চরম পর্যায়ে পৌঁছলেও বাংলাদেশের হিন্দুরা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আসতে চাইছে না। জন্মভূমির টানই সম্ভবত এর কারণ। তাছাড়া বাংলাদেশ ছেড়ে কোনো হিন্দুর ভারতে পালিয়ে আসা হলে 30-40 বছর আগেই চলে আসতো। হিমন্ত বিশ্ব এদিন বলেছেন, এই চরম অনিশ্চিত পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত পরিণত মনস্কতার পরিচয় দিচ্ছে। পালিয়ে আসা উদ্বাস্তুর জীবন কোনো সমাধান নয়, বরং জন্মভূমিতে টিকে থাকার জন্য তারা এবার দুরন্ত প্রতিরোধে নেমেছে। তবে মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন, মুসলিম অনুপ্রবেশ যেভাবে বাড়ছে, যেভাবে মৌলবাদী শক্তি এতে জড়িয়ে পড়ছে, তা কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাস্তবিক উদ্বেগের বিষয়। প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে কি ধরনের পদক্ষেপ করছে কেন্দ্র ও রাজ্য সরকারগুলো? হিমন্ত বিশ্ব এরও আভাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রাজ্যগুলোর একজোট হয়ে কাজ করতে হবে। ত্রিপুরা, মেঘালয়ের মতো বাংলাদেশ লাগোয়া রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের সঙ্গে তার এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে। আগরতলায় সদ্য অনুষ্ঠিত উত্তর পূর্ব পরিষদ বা এনইসির বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে মুখ্যমন্ত্রীদের আলোচনা হয়েছে। যা যা করণীয় তা অবশ্যই করছে কেন্দ্র সরকার, জানিয়েছেন হিমন্ত বিশ্ব।
এত গেল আগাম প্রতিরোধের বিষয়। মুখ্যমন্ত্রী এদিন পাশাপাশি এটাও জানিয়েছেন, আসামের পুলিশ কিভাবে একদিকে অনুপ্রবেশের চেষ্টা আটকে দিচ্ছে, অন্যদিকে জেহাদি চক্রের বিরুদ্ধে অভিযানে নামছে। মুখ্যমন্ত্রী জানান, 5 আগস্ট বাংলাদেশে পালাবদলের পর থেকে গত কয়েক মাসে কমপক্ষে 1000 অনুপ্রবেশকারীকে পাকড়াও করে তাদের সঙ্গে সঙ্গে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। গ্রেফতার করার চিরাচরিত পন্থা থেকে পুলিশ সরে এসেছে, কারণ গ্রেফতার করলেই অনুপ্রবেশকারীকে আদালতে তুলতে হবে, মামলা চলবে, একটি নির্দিষ্ট সময়ের পর জামিনও পেয়ে যাবে। পুরো বিষয়টি তারপর দীর্ঘমেয়াদী আইনি জটিলতায় গড়িয়ে যায়। হিমন্ত বিশ্ব বলেছেন, এই জটিলতা এড়াতেই অনুপ্রবেশকারীদের সঙ্গে সঙ্গে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। দ্বিতীয়ত, সীমান্ত সংলগ্ন এলাকায় জেহাদি চক্র তৎপর রয়েছে। এদের বিরুদ্ধে অভিযানে নেমেছে আসাম পুলিশের বিশেষ শাখা। পশ্চিমবঙ্গ, কেরল থেকেও বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে আসাম পুলিশ। সব মিলিয়ে জেহাদি কাজকর্মের দায়ে 23 জনকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে 41তম রবীন্দ্র মেলার আনুষ্ঠানিক সূচনা হলো বুধবার। তবে মেলার সময়সীমা নিয়ে উদ্বোধনী দিনেই বিতর্ক সামনে এসেছে। উদ্বোধনী সভায় জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর এবারের রবীন্দ্র মেলা সর্বাধিক 25 দিন করার প্রস্তাব দেন। কংগ্রেস সভাপতির দাবি, প্রতি বছর রবীন্দ্র মেলা থেকে কমিটির প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা লাভ হয়। তবে আসন্ন পঞ্চায়েত নির্বাচন এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে এবারের মেলা 40 দিনের পরিবর্তে 25 দিন করার প্রস্তাব দেন তিনি। পাশাপাশি মেলাকে শুধু বাণিজ্যিক লাভের উৎস হিসেবে না দেখে সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের দিকেও মনোযোগ দেওয়ার আহ্বান জানান। জেলা কংগ্রেস সভাপতির এই বক্তব্যে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত মেলা কমিটির সভাপতি গৌতম রায়, কার্যকরী সভাপতি রাহুল রায় সহ অন্যরা কিছুটা অস্বস্তিতে পড়েন। তবে পরে রাহুল জানান, রবীন্দ্র মেলা জনগণের ইচ্ছার উপর নির্ভর করেই চলবে। তিনি আরও বলেন, মেলার লভ্যাংশ জেলা ক্রীড়া সংস্থা এবং রবীন্দ্র ভবন পরিচালন কমিটিকে প্রদান করা হয়। বুধবার বিকেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায় এবং প্রাক্তন বিধায়ক রাহুল রায়। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন মেলা পরিচালন সমিতির সাধারণ সম্পাদক পিনাকি ভট্টাচার্য, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত শর্মা মজুমদার, বিজেপি নেতা গৌতম গুপ্ত সহ বিশিষ্টজনেরা। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে মেলার সূচনা করার পর রবীন্দ্র মেলার পতাকা উত্তোলন এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও প্রতিষ্ঠাতা সভাপতি সন্তোষ কুমার রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন বিশিষ্টজনেরা। পরে গৌতম রায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় রবীন্দ্র মেলার অতীত ইতিহাস নিয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। সভায় স্বাগত বক্তব্য দেন মেলা পরিচালন সমিতির সাধারণ সম্পাদক পিনাকি ভট্টাচার্য। বক্তব্য দেন মেলার উপসভাপতি সুব্রত শর্মা মজুমদার। মেলা কমিটির সভাপতি গৌতম রায় জানান, মন্ত্রী কৌশিক রায়কে মেলা উদ্বোধনের জন্য আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু তিনি ব্যস্ত থাকায় মেলা কমিটির সদস্যদেরই রবীন্দ্র মেলা উদ্বোধন করতে হয়েছে। তিনি আরো বলেন, হাইলাকান্দিবাসীর ঐকান্তিক সহযোগিতার ফলে গত 40 বছর ধরে রবীন্দ্র মেলা সফলভাবে অনুষ্ঠিত হচ্ছে।
পরবর্তী খবরটি হল, অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে স্বজন পোষণ ও প্রকৃতদের বঞ্চিত করার অভিযোগ উঠল সোনাইয়ে। ও বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তা অরুণোদয় প্রকল্পের সদস্যদের ফায়দা নিয়ে এই অনিয়ম করেছেন বলে গুরুতর অভিযোগ উঠেছে। সোনাইয়ের বাউরিকান্দি জিপির অন্তর্গত কাঞ্চনপুর গ্রামের 155 ও 156 নম্বর বুথ সেন্টারের পুরুষ মহিলারা মিলে এ নিয়ে এক প্রতিবাদী সভা করেন। তারা জানান, অরুণোদয়ের নাম অন্তর্ভুক্ত করতে বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তারা তাদের কাছে অর্থ দাবি করেছেন। টাকা দিলে নাম নথিভুক্ত করা হবে বলেছেন তারা। এতে প্রকৃত বহু মানুষ বাদ পড়েছেন। পরবর্তী খবরটি হল, সোনাচূড়া বাজারে নিকাশি ব্যবস্থা লাটে, অভিযোগ স্থানীয়দের। বর্ষায় নাগাড়ে বৃষ্টি হলেই সমস্যা ভয়াবহ হওয়ার আশঙ্কা। কাটলজোড়া উন্নয়ন খণ্ডের সোনাচূড়া বাজারের নিকাশি ব্যবস্থা বর্তমানে খুব খারাপ অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে নালা পরিষ্কার না হওয়ার ফলে সেগুলো ভরাট হয়ে গেছে। এর ফলে জলের স্বাভাবিক ধারায় সমস্যার সৃষ্টি হচ্ছে। বর্তমানে শুকনো মরশুমে তেমন অসুবিধা না হলেও নাগাড়ে বৃষ্টি দিলেই সমস্যা বেড়ে যায়। এই মরশুমে নালা পরিষ্কারের কাজ করানো না হলে বর্ষায় কাজ করানো কষ্টকর হবে, অভিযোগ এলাকার বাসিন্দাদের। তারা জানান, বাজার এলাকার নালা পরিষ্কার না হলে বর্ষাকালে নালার জল সড়কের উপর দিয়ে বয়ে যাবে। এতে ব্যবসায়ী এবং পথচারীরা বড় ধরনের অসুবিধার সম্মুখীন হবেন। তারা আরও জানান, নালা পরিষ্কার না হওয়ার জন্য জল জমে থাকে নালায়, ফলে চলাচল করা খুবই কষ্টকর হয়ে পড়ে। বিশেষত বর্ষাকালে যখন বৃষ্টিপাত বাড়ে তখন নালার জল সড়কে উপচে পড়ায় এলাকার ব্যবসায়ী সহ পথচারীরা অসুবিধায় পড়েন। তবে এ নিয়ে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এলাকাবাসী পঞ্চায়েত বিভাগের কাছে নিকাশি ব্যবস্থা দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন এদিন। তারা মনে করেন, যদি দ্রুত পদক্ষেপ করা না হয় তবে বর্ষাকালে পরিস্থিতি খারাপ হতে পারে। এর ফলে আরও একবার সমস্যায় পড়বেন এলাকার মানুষ। এলাকাবাসী আরও অভিযোগ করেছেন, নালা নির্মাণের সময় নালাকে উন্মুক্ত রেখে দেওয়া হয়। বাজার লাগোয়া একটি প্রাথমিক বিদ্যালয়ের সামনে দিয়ে নালা তৈরি করা হয়েছে। নালা উন্মুক্ত থাকায় ওই স্কুলের পড়ুয়া সহ সাধারণ মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন প্রতিনিয়ত। ওই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গুলে আহমেদ বলেছেন, অন্তত ছাত্রছাত্রীদের সুবিধার্থে নালার উপর প্রোটেকশনের ব্যবস্থা করুক সংশ্লিষ্ট বিভাগ। পরবর্তী খবরটি হল, বিদায়ী বছরে তরুণ গগৈর আমলের সব ঋণ সম্পূর্ণ পরিশোধ করেছে বর্তমান বিজেপি জোট সরকার। 2028 সালের মধ্যে 10 লক্ষ কোটি টাকার অর্থনীতিতে পরিণত হবে আসাম। উচ্চবিলাসী অর্থনৈতিক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে রাজ্য, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইংরেজি নববর্ষ 2025 সালের প্রথম দিন কইনাদোরা পাহাড়ে রাজ্য অতিথিশালায় তার মন্ত্রিসভার সদস্যদের নিয়ে জ্যেষ্ঠ সাংবাদিক এবং সম্পাদকদের সঙ্গে নতুন দিনের বার্তালাপ শীর্ষক অনুষ্ঠানে বিগত দিনে তার সরকারের কার্যকলাপ এবং আগামী দিনের পদক্ষেপ সম্পর্কে বহু তথ্য পেশ করছিলেন মুখ্যমন্ত্রী শর্মা। রাজ্যবাসীর জন্য আশার বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বৈদ্যুতিক বাস চালানোর ক্ষেত্রে দেশের মধ্যে ষষ্ঠ রাজ্য আসাম। 2026 সালের মধ্যে ডিজেল বাসগুলি বন্ধ করা হবে বলে ঘোষণা করেছেন তিনি।
নতুন বছরের প্রথম দিন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের সুসংবাদ দিয়ে মুখ্যমন্ত্রী আজ স্বাগত সতীর্থ শীর্ষক একটি পারস্পরিক স্থানান্তর পোর্টাল চালু করেছেন। এই পোর্টাল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য উৎসর্গ করা হয়েছে। এর ফলে কর্মচারীরা পারস্পরিক সমঝোতার মাধ্যমে বদলির সুবিধা পাবেন। মুখ্যমন্ত্রী জানান, বহাগ বিহু অর্থাৎ পৌষ সংক্রান্তির আগে এর হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এই পোর্টাল রাজ্যের কর্মচারীদের স্থানান্তর প্রক্রিয়ায় সুবিধা এবং স্বচ্ছতা প্রদান করবে। কর্মচারীদের জন্য একে একটি বৃহৎ পদক্ষেপ বলে অভিহিত করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, এই পোর্টাল কর্মচারীদের পেশাদারি জীবন মসৃণ এবং সন্তুলিত করতে সহায়ক করবে। কেবল তাই নয়, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বিনামূল্যে বীমার ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কোনো কর্মচারীর দুর্ঘটনা ছাড়াও স্বাভাবিক মৃত্যু হলে বীমার টাকা পাওয়া যাবে। 2024 সালে রাজ্য সরকারের প্রাপ্তির বহু তথ্য দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিগত বছরের 23 ডিসেম্বর পর্যন্ত মন্ত্রিসভার 145টি বৈঠকে 1922টি জনকল্যাণমূলক সিদ্ধান্ত গৃহীত হয়েছে, 54টি হয়েছে ই-ক্যাবিনেট বৈঠক। এর মধ্যে বাস্তবায়ন হয়েছে 1876টি, শতাংশের হারে 97.61। আসামের আর্থিক পরিবেশ স্থিতিশীল বলে মুখ্যমন্ত্রী বলেন, 2028 সালের মধ্যে রাজ্য 10 মিলিয়ন অর্থনীতির রাজ্যে পরিণত হবে। আসামের জিডিপি দেশের মধ্যে 17তম স্থানে রয়েছে। ডক্টর শর্মা বলেন, জাগিরোডে টাটার সেমিকন্ডাক্টর প্রকল্পের কাজ শুরু হয়েছে 2024 সালে। এই প্রকল্পে 27,000 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। চড়াইদেও মৈদাম বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। গত বছর নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার অসমিয়া এবং বাংলা ভাষাকে শাস্ত্রীয় ভাষার মর্যাদা দিয়েছে। এর ফলে অসমিয়া এবং বাংলা ভাষাকে কেন্দ্র করে পুরনো বিবাদের নিষ্পত্তি করেছেন প্রধানমন্ত্রী। এখন আমরা একে ইউনিকোডের আওতায় আনার চেষ্টা করছি। মুখ্যমন্ত্রী আরো বলেন, আমাদের সরকার এ পর্যন্ত 1,24,680 জন যুবককে পরিচ্ছন্ন পদ্ধতিতে নিয়োগ দিয়েছে। কোনো বাধা ছাড়া নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। নিয়োগ প্রক্রিয়া অসন্তুষ্ট কেউ আদালতের দ্বারস্থ হননি। এতে প্রমাণিত সরকারের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ। তিনি বলেন, আসামে ফৌজদারি মামলার সংখ্যা বহু কমেছে, কমেছে নারীর বিরুদ্ধে মামলার সংখ্যাও। গত 3 বছরে আসামে কোনো বন্ধ বা আন্দোলনের সংস্কৃতি দেখা যায়নি। বিক্ষোভ, প্রতিবাদ এবং কুশপুত্তলিকা পোড়ানোর সংখ্যা ক্রমাগত হ্রাস পেয়েছে। দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যাও ধারাবাহিকভাবে কমেছে। নারীর বিরুদ্ধে অপরাধের হার 82.19% কমেছে। বাল্যবিবাহের বিরুদ্ধে মোট 7,361টি মামলা রুজু হয়েছে। বাল্যবিবাহের দায়ে এ পর্যন্ত 5,978 জনকে গ্রেফতার করার পাশাপাশি 5,577 জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। 29 ডিসেম্বর পর্যন্ত বাল্যবিবাহের অভিযোগে 553টি মামলা নথিভুক্ত হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে 642 জনকে।
দুর্নীতি সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, গত বছর দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছে 60টি। দুর্নীতির দায়ে গ্রেফতার করা হয়েছে 74 জনকে। এর মধ্যে 69 জন সরকারি কর্মচারী এবং 4 জন মধ্যস্বত্বভোগী। অভিযানে নগদ 2.14 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। চার্জশিট দাখিলের হার 98.08%। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।